নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা দেখো, মা আর আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। তো দেখো তোমাদের দাদা ভাই আজকে মাছ কেটে নিয়ে এসেছে, রুই মাছ। আর এই দেখো বাজার থেকে কি সুন্দর একটা ওল নিয়ে এসেছে। তো ওল দিয়ে আমি আজকে রুই মাছ রান্না করব। তো কিভাবে রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন। আমি এখন উনুনটা ধরিয়ে নেব।
আমি এখন ওলটা কেটে নেব।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হতে থাকবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কাঠ খোলায় সবার ফার্স্টে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব।
ওলটা কাটা হয়ে গেছে, এখন আলুটা কেটে নেব। দুই এক পিস আলু দেবো, আলু দিলে ভালো লাগবে।
আমার তো আলু ভালো লাগে সব তরকারিতে, আলু না দিলে ভালোই লাগে না খেতে।
আমার বদলি নন্দিনী আজকে বেটে দেবে।
বাটবি তুই? পারবি? লঙ্কাটা ভেজে দিই।
আলুটা কাটা হয়ে গেছে, ওলটা আর আলুটা ধুয়ে নিয়ে আসবো।
শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
মা, কি সেন্ট বেরিয়েছে
কিসে?
শুকনো লঙ্কা।
বাবা, শুকনো লঙ্কাটা সেন্ট বেরিয়েছে। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা ভেজে নামিয়ে নিয়েছি। এরপরে জিরেগুলো ভেজে নেব। জিরেগুলো ভাজা হয়ে গেছে, এবার জিরেগুলো নামিয়ে নেব। জিরেগুলো ভেজে নামিয়ে নিয়েছি।
ওল আর আলুটা ধুয়ে নিয়ে এসেছি, গামলা অল্প জল নিয়ে এসেছি, একসঙ্গে ঢেলে দেবো।
মা ওলার আলুটা ধুয়ে নিয়ে এসছে, সেদ্ধ চাপিয়ে দিয়েছে। ওলার আলুটা কিছুক্ষণ সেদ্ধ হতে থাকবে। ওলার আলুটা একটু সেদ্ধ করে নিলে তরকারিটা খেতে ভালো লাগবে। ওলের যে একটা কষ থাকে, কষটা বেরিয়ে যাবে। না মা, লঙ্কাগুলো ভেজে নামিয়ে নিয়েছি।
আমি এখন লঙ্কাগুলো বেটে নেব।
ওল আর আলুটা একটু ভাপ দিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। ওল আলুটা ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি।
লঙ্কাটা বাটা হয়ে গেছে, লঙ্কাটা এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। আমি জিরেটা বেটে নেব।
মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকবে। তেলটা গরম হতে হতে আমি এদিকে মাছে লবণ হলুদটা মাখিয়ে নেব। হলুদটা দিয়ে এবার মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি।
জিরেটা বাটা হয়ে গেছে, জিরেটা এখন নামিয়ে নেব। জিরেটা নামিয়ে নিলাম।
আমার এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হতে থাকবে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টিয়ে নেব। মাছগুলো উল্টিয়ে দিয়েছি, মাছগুলো আর এক পিঠ ভাজা হতে থাকবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
মাছগুলো সব ভেজে নামিয়ে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে সেদ্ধ করে রাখা ওল আর আলুগুলো দিয়ে দেবো। ওল আর আলুগুলো দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ওল আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ওল আর আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখো ভাজা হয়ে গেছে। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এরপরে হলুদ দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটা আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওল আর আলুটাকে কষিয়ে নেবো। ওল আর আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এরপরে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। তরকারিটা একটু জাল হতে থাকবে। তরকারিটা জাল হয়ে গেছে। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার তরকারিটা একটু নেড়ে চেড়ে নেবো। তরকারিটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারি সম্বার দেওয়ার জন্য এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে তরকারিটা সম্বার দিয়ে দেবো। তরকারিটা সম্বার দিয়ে দিয়েছি। এবার তরকারিটা একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়েছি। তরকারিটা আর কিছুক্ষণ জাল হতে থাকবে। তরকারিটা জাল হয়ে গেছে। এবার ভাজা জিরে বাটাটা দিয়ে দেবো। ভাজা জিরে বাটাটা দিয়ে দিয়েছি। এবার তরকারিটা একটু নেড়ে চেড়ে নেবো।
জিরে বাটাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। তরকারিটা আমার রান্না হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তো এখন মা আর মেয়ে মিলে ভাতটা খেয়ে নেবে।
নন্দিনী মা খাও।
অত তরকারি ঝোলই নাই, ভালো লাগছে নন্দিনী খেতে?
হ্যাঁ, দারুণ লাগে।
মা ওলগুলো বলেছে
হ্যাঁ এই যে।
আমি আজকে ওলের তরকারিটা না দারুণ হয়েছে।
হ্যাঁ ওলটা তো দেখ কত সুন্দর নরম হয়েছে বুনি।
ভালো লাগছে,
হ্যাঁ।
হুম, তুই খেয়েছিস
খেয়ে দেখো। ওই এইটা আলু।
ওলটা? খেয়ে দেখ
মা কেমন হয়েছে?
ভালো।
ভালো লাগছে?
হুম
মা মেঘ ডাকছে দেখছো?
হুম।
তো বন্ধুরা, আমি আজকে ওল দিয়ে মাছ রান্না করেছি, রুই মাছ। তো মার কাছে মেয়ের কাছে কিন্তু খুব ভালো লেগেছে। তোমরাও একদিন এরকম করে ওল দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।